আসসালামু আলাইকুম। ফ্যামেলি কার্ড কি আপনি পাইছেন? দশ হাজার, আট হাজার, পাঁচ হাজার, দুই হাজার, বিশ হাজার এমন এমন প্রতিশ্রুতি দিচ্ছেন। এবং গতকালকে যে ফ্যামেলি কার্ড মানে দেওয়ার কথা বলে তাদের এনআইডি কার্ডগুলো নিয়ে নিচ্ছে, যে আপনাদেরকে ফ্যামেলি কার্ড করে দিব। এ তারা নাম্বারগুলো লিপিবদ্ধ করতেছে তাদের ভেরিফাইড পেজে, যে তাদের যে পেড আছে পেডের মাধ্যমে লিপিবদ্ধ করতেছে। এখন বিষয় হলো, ফ্যামেলি কার্ড করে দিতে হলে কি এই এনআইডি কার্ড লাগে? এনআইডি কার্ড কেন? এনআইডি কার্ড কি আপনারা কি সামনের নির্বাচনে কি আপনারা কোনো কিছু করতে চাচ্ছেন? আর মানুষদেরকে যে এভাবে বোকা বানাচ্ছেন, ফ্যামেলি কার্ড করে দিবেন, এই করে দিবেন, সেই করে দিবেন, দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার, আট হাজার, সাত হাজার, ছয় হাজার, ইচ্ছে মতো মানুষকে দোলাই করতেছেন, এটাকে ঠিক করতেছেন? তাহলে এখন ফ্যামেলি কার্ড করে দেওয়ার কথা বলে তাদের কাছ থেকে কেন আপনারা এনআইডি কার্ডগুলো নিচ্ছেন? জবাব দিতে পারবেন? আমি এটা যখন আমার প্রোফাইল থেকে আমি শেয়ার করছি, অনেকে বলতেছে এটা নাকি সদস্য ফরম ফেড। তো আমার প্রশ্ন হলো, যদি সদস্য ফরম হয় তাহলে এনআইডি কার্ড কেন? সদস্য হতে হলে কি এনআইডি কার্ড নাম্বার লাগে? এনআইডি কার্ডের ছবি লাগে? সবাই সাবধান, আপনার ভোট একটা আমানত, যে যোগ্য যেই পাওনাদার তাকে ভোট দিবেন, যাকে তাকে ভোট দিবেন না। দেখতেছেন না এক একটা মানে এমপি পদপ্রার্থী সতেরোশো কোটি, সতেরোশো কোটি ঋণ খেলাপি, চারশো কোটি ঋণ খেলাপি, নয়শো কোটি ঋণ খেলাপি, তারা নমিনেশন সাবমিট করছে। তারা আমাদের মানে ভোটে প্রার্থী হয়ে এই টাকা তারা এখান থেকে উঠাবে। সো সাবধান, সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।